নমস্কার সকলকেই আমার আনন্দিত জয়গুরু। আশা করছি সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন, ঠাকুরের হয়ে আছেন। আজকে দোল পূর্ণিমা, তাই বাড়ির পুজো দিয়ে শুরু করলাম আজকে নতুন একটি ভ্লগ। এটা হচ্ছে আমার বড় শ্বশুরের বড় ছেলের বাড়ি, ওনারাও আজকে বাড়িতে পুজো দিয়েছেন, তো সেই উপলক্ষে আমাদের নেমন্তন্ন ছিল। তো এখন আমার শাশুড়ি মা রান্না করছেন পাঁচ তরকারি আর ছোলার ডাল। তো ওই বাড়ি থেকে প্রসাদ খেয়ে আসার পরে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে চললাম আমরা নবদ্বীপ। এখন আমরা স্টেশনে বসে আছি, একটু পরেই ট্রেন আসবে। আর মেয়ে এখন ব্যাগ থেকে চকলেট বের করছে, কি বাইরে কোথাও গেলে ওর মুখটা যেন চলে। যেহেতু আমরা সেই লুচি তরকারি খেয়ে এসেছি, ভাত আজকে খাইনি, তাই খিদেও তো পেয়েছে ভীষণই আর কি। মুড়ি নিয়ে এসেছিলাম, তাই প্ল্যাটফর্মে বসে বসে এখন শসা আর মুড়ি চিবোচ্ছি। আজকে তো শুক্রবার, বাইরের কোনো খাবার দাবার কিছু খাবো না, নিরামিষ। এখন আমরা কাটোয়ায় নামলাম, আর লোকালে এলে পরে এখানে ট্রেন চেঞ্জ করতেই হবে। আর আজিমগঞ্জে যদি আমরা নবদ্বীপ ধাম কিংবা কোনো এক্সপ্রেস ধরি, তাহলে পরে কাটোয়ায় এসে ট্রেনটা চেঞ্জ করতে হয় না, একেবারে নবদ্বীপ ধামেই নেমে পড়ি। আমার বিয়ের পর আমি যখন প্রথম নবদ্বীপ আসি, তো কাটোয়ায় এইভাবে ট্রেন চেঞ্জ করেছিলাম। তো যখন ট্রেনে উঠি তখন আমার কীরকম একটা অদ্ভুত লেগেছিলো, মানে ট্রেনগুলো দেখে। এইরকম ট্রেনে উঠে একটা বগির মধ্যে যেন সবাইকে দেখতে পাচ্ছি, মানে বেশ উপভোগ করেছিলাম। আর আমাদের বগিগুলো কী হয়, গদি দেওয়া থাকে, তারপরে এক কামরাতে সবাইকে দেখা যায় না, কিন্তু এখানে ট্রেনগুলোতে এক কামরায় উঠলে সবাইকে দেখা যায়। বেশ মজার ব্যাপারটা, তাই না? এখন বাড়ি এসে আমি খাচ্ছি কাঁচা লঙ্কা, বেগুন ভাজা, পটল পোস্ত আর দিদিভাইয়ের হাতের স্পেশাল ডাল। ডালটা মারাত্মক রান্না করে দিদিভাই। আর কেকটা বানিয়ে রেখেছিল, মানে স্ত্রী যাচ্ছে তো, মানে যখন তখন খিদে পেলে কেকটা হাতের কাছে পাওয়া যাবে, মুখে ধরলেই পেটের মধ্যে চলে যাবে আর খিদেটাও মিটে যাবে। তো তারপরে আমরা বাইকে করে এলাম গঙ্গা স্নানে। এই হচ্ছে গঙ্গা, আর এখানে এলে পরেই আমরা এই ঘাটটাতেই স্নান করতে আসি। আর ওই যে মায়াপুর দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন কত উঁচু বলুন তো, এই ঘাট থেকেও দেখা যাচ্ছে মায়াপুরের সেই বিখ্যাত মন্দির।
আর এই হলো নবদ্বীপের স্পেশাল দই, ক্ষীর দই। কিন্তু আমি এই দইটা খেতে পারলাম না, কেন বলুন তো? খুব মিষ্টি, খুব মিষ্টি দই আবার খেতে পারি না। একটু টক টক মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগে। কি সুন্দরভাবে বাঁধা আছে বলুন। তারপর আমরা বিকেলে বেরোলাম একটু বাজারে। বাজারে বলতে আমি এখানে এলে পরেই মানে দুটো করে আগে নাইটি নেবই। এখানকার সুতিগুলো খুব ভালো আর নাইটিগুলোও খুব ভালো হয়, মানে অল্প দামের মধ্যে নাইটিগুলো ভালো হয়। আমাদের এখানে যেমন 250 টাকা 300 টাকার নাইটিগুলো খুব একটা ভালো হয় না, মানে তার সুতোটা ভালো হয় না। আর এই দোকানটাতেই কিনি। তো এই দোকানটার নাইটিগুলো দেখুন কি সুন্দর বলুন তো, খুব ভালো। মানে নাইটিগুলো এই দোকানটায় ভালো পাওয়া যায়, কোয়ালিটিটা ভালো, সেই জন্য এখানে এলে পরে দুটো নাইটি আমি কিনি। আর এইটা হলো পোড়ামাতলা, নবদ্বীপের বিখ্যাত একটা জায়গা, যেখানে রোজ রাত্রে পুজো হয়। আর ফুলের মেলা তো আপনারা দেখতেই পাচ্ছেন, প্রতিদিন এরকম ফুল বিক্রি হয়। এই যে শিল্পী এখন বসে গেছে গিটার নিয়ে, বাজাতে তো জানে না, ওই টুংটুং করে আওয়াজ হচ্ছে আঙুল দিয়ে, ওটাই ওর খুব ভালো লাগছে। দিদিভাইদের পাড়াতেই এক জায়গায় ওই দোল পূর্ণিমা উপলক্ষে কীর্তন হয়েছিল, তো সেখানেই প্রসাদ খাওয়াচ্ছে। ভাত, এটা হচ্ছে কচুর শাক, আর ভাত খাওয়া হয়ে গেছে, তারপরে দিয়েছে আলু পটলের তরকারি। আসলে দেওয়ার লোকজন একটু কম তো, তাই দিতে দেরি হচ্ছে। কোন কোন জায়গায় ঠাকুর নেই বলুন, আনাচে কানাচে প্রত্যেকটা জায়গায়, ছোটো ছোটো জায়গাগুলোতেই ঠাকুর, আর অনুষ্ঠান তো লেগেই থাকে এখানে। এই হচ্ছে রাধা বাজার। এখানে আপনি শ্রী গৌরাঙ্গ, এমনকি শ্রী রাধা শ্রীকৃষ্ণের যাবতীয় পোশাক পরিচ্ছদ আপনি যা নেবেন সব এই রাধা বাজারে পেয়ে যাবেন। আমি এখান থেকেই মায়ের ঠাকুরের জন্য জিনিসপত্রগুলো নিয়ে যাই, শ্রী রাধা শ্রীকৃষ্ণ, গোপাল আর সুদামা। তো সব সময় তো আসা হয় না, সেই জন্য নিয়েও যাওয়া হয় না। তো মা বলেছিল ময়ূরের পাখা লাগানো মুটুকগুলো নিয়ে আসবি, তো সেইগুলোই নিলাম। আর একটা সুবিধা কি, এখানটাতে তো বিগ্রহ থাকেই, তো সেগুলো দেখিয়ে দেখিয়ে নেওয়া যায়।
তবে একটা জিনিস আমি লক্ষ্য করলাম যে একই রকম পোশাক সবসময় থাকে না, একই রকম তো থাকবেই না, এটাই তো স্বাভাবিক। তো আমি এটা ভেবেছিলাম যে হয়তো একই রকমের পোশাক হবে, কিন্তু এবারে দেখছি সেট আছে, মানে শ্রী রাধার ওই ঘাগরা, তার সাথে শ্রীকৃষ্ণের ধুতি। এই পাগড়িটা আমার খুব পছন্দ হয়েছে, যদি একটু বড়ই হবে সাইজে তবুও খুব ভালো। বেশ ময়ূরের পাখা লাগা আছে, দেখতেও ভালো লাগছে, আকাশের সাথে হলুদের কম্বিনেশনটা। আর একটা বাঁশি নিলাম, মা বলছিল চাঁদির বাঁশি বানাবে, কিন্তু তবুও আমি হাতের পাশ একটা নিয়ে রাখলাম। তো এইটা হলো মাধুকরী। মাধুকরী বলতে অল্প একটু ভাত বেঁচেছিল, আর যে তরকারিগুলো ছিল সমস্ত কিছু একসাথে দিয়ে একটা জায়গার মধ্যে একটা গন্ধরাজ লেবুর পাতা দিয়ে চটকে নিয়েছি। কি অপূর্ব খেতে, আর কি সুন্দর একটা গন্ধ। আপনারাও কিন্তু চাইলে বানিয়ে খেতে পারেন। তো এবার হবে চিকেন রান্না। চিকেনটা রান্না দিদিভাই এরকমভাবেই করে, লেবু আর লবণ জল দিয়ে 10 মিনিট এটার মধ্যে ভিজিয়ে রাখছে মাংসটা। মাংসটা এভাবে ভিজিয়ে রাখলে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর চিকেনটা ফ্রেশ হয়ে গেছে। তো এটার মধ্যে সব মশলাগুলো এবার মাখিয়ে রেখে দেবে কিছুক্ষণ। এটা হলো দিদিভাইয়ের বাড়ির মেন গেট, আর এটা হচ্ছে বাড়ি। কতটা জায়গা দেখুন, কি সুন্দর দূর্বা ঘাসগুলো হয়েছে, কত বড় বড়, কি ভালো লাগছিল ঘাসগুলো হাত দিতে। জামাইবাবু কত খেজুর গাছ লাগিয়েছে দেখুন, এই একটা ও একটা, কতগুলো লাগিয়েছে। কি জানি খেজুর গাছ দিয়ে কি করবে মানুষটা। কত কম লেয়ারে টিউবওয়েল থেকে এক মুখ করে জল উঠছে দেখুন। আর আমাদের এইদিকে 200-250 ফুট গর্ত করে তবেই জল পাওয়া যাচ্ছে ভালো। আরও যে কত লেয়ার কমবে কি জানি। তো দিদিভাই আচার প্যাক করে দিচ্ছে আমাদেরকে। আর আমরা তিনজনেই, আমি বলবো না শুধু, আমরা তিনজনেই আচার খেতে ভীষণ পছন্দ করি। আর আচার দিদিভাই বানাবেই আর আমাকে পাঠাবেই।
তো এই হচ্ছে আলু আর ডাঁটার চচ্চড়ি, সর্ষে পোস্ত সাদা তিল দিয়ে, আর করলা ভাজা, আর ধনেপাতা আর বাঁধাকপির পাতা বাটা। তারপর সন্ধ্যাবেলা আমরা একটু বেরোলাম নবদ্বীপেই। নবদ্বীপে বলতে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান যেখানে, সেই জায়গাটা সামনেই। এই জায়গাটা আমার কখনো দেখা হয়ে ওঠেনি। এতদিন অবধি আমি এসছি, এতদিন এসছি নবদ্বীপে, কিন্তু একবারও জানি না যে এত সুন্দর একটা জায়গা আছে। দেখছেন এখানে কীভাবে ফুল বিক্রি করে, রজনীগন্ধার মালা, গোলাপ, গাঁদা ফুলের মালা সব কিছু পেয়ে যাবেন রাত্রিতেও। কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না। আসলে ওখানে তো পুজো হয় সব সময়, পুজোরই তো জায়গা, তাই না? বাড়ির পুজো, এত এত মন্দিরের পুজো, কারণ ভোর থেকেই তো ফুল দিয়ে কাজ শুরু হয়ে যায়। তো ঠাকুর বিসর্জন করতে গোপালের সঙ্গে গোপীগণও যাচ্ছেন লাঠি খেলতে খেলতে। আর কোন গানে নাচ হচ্ছে জানেন? সকাল হতে না হতে কি যেন এলে রং দিতে না কি একটা গান আছে, ওই গানটা নাচ হচ্ছে লাঠি খেলা। আমাদের বেড়ানো শেষ, জামাইবাবু আমাদেরকে বাড়ি পৌঁছে দিচ্ছেন গাড়ি করে। কত সৌভাগ্য আমাদের। আসলে এত এত জিনিসপত্র কিনেছি আমরা, বাজার করেছি এখানে, তাই উনি বলছেন যে তোমাদেরকে গাড়ি করেই রেখে আসবো। আসলে জামাইবাবুরও ইচ্ছা ছিল এতটা লং জার্নি আমাদেরকে একদিন রেখে আসবে।
অবশেষে আমরা বাড়ি পৌঁছে গেলাম। অবশ্য এতটা লং জার্নি গাড়ির মধ্যে আমার অভ্যেস ছিল না, শরীর তো খারাপ করছিলই, বেশ খানিকক্ষণ শরীর খারাপ করছিল। তারপর জানালাগুলো খুলে দিতেই একটু বেশ নিঃশ্বাসটা নিতে পারলাম, নাহলে দম বন্ধ হয়ে আসছিলো, প্রচণ্ড গা বমি বমি করছিলো। তো ওখানে গিয়ে কী কী জিনিস কিনলাম সেগুলো এবার আপনাদের দেখাই। স্ত্রীর জন্য জুতো কিনেছি, আমার একটা ব্যাগ নিয়েছি, দিদিভাই একটা ফেস ওয়াশ দিয়েছে, আর একটা সেন্ট নিয়েছি। আর নিয়েছি স্ত্রীর জন্য একটা জামা, আমার দুটো নাইটি, আর এটা দিদিভাই দিয়েছে। আর স্ত্রী একটা টুল নিয়ে এসেছে। আর নিয়েছি একটা নাকি পাখি নাইটি, জানি না, খুব শখ ছিল একটা পরবো, তাই কিনে নিলাম। দামও বেশি না, দেখুন 280 টাকা দাম মাত্র। কি ভালো, 280 টাকায় একটা মানে কি বলবো পাখি নাইটি পেয়ে গেলাম। আর আমার শাশুড়ি মা স্ত্রীকে দিয়েছে এই পুতুলগুলোর সেট। এখানে 6টা পুতুল আছে, আর একটা স্ত্রী বের করে নিয়েছে খেলার জন্য, ও তো পেলে সবগুলোই নিয়ে খেলবে। তো আমি বললাম যে একটা নিয়ে আর বাকিগুলো রেখে দিবি, অনেক পুতুল আছে তো, সেগুলো নষ্ট করে ফেলে, আর রেখে দিলে পরে সেগুলো নষ্ট হয় না, থাকে। আর এই ব্যাগটা নিয়েছি, আমাদের তিনজনের ওই ছোট্ট ব্যাগটায় খুব অসুবিধা হচ্ছে। এটা অবশ্য ব্যাগ না, ব্যাগ ডলি বলছে এটাকে, চাকা লাগানো আছে, বেশ ভালো সিস্টেমটা, আর অনেকটা বেশ বড়। আর আমার সবথেকে বেশি ভালো লেগেছে এই গয়নাগুলো কিনে, কি সুন্দর দেখুন সোনা, আর এগুলো এক জায়গায় রাখলে বোঝাই যাচ্ছে না কোনটা সোনা আর কোনটা নকল। আর এগুলো তো দোকানে পাওয়া যায় না, রাস্তার মধ্যে একটা দাদাকে দেখলাম বিক্রি করতে, একেবারে সোনার ডিজাইনেই বানানোরা। আর এই একটা মার বই পড়ার জন্য নিয়েছি। আর দিদিভাই যে আচারগুলো দিয়েছে সে আচারগুলো ব্যাগ থেকে এখন বের করে বের করে রেখে দেবো। মানে এই ব্যাগটা পুরোটাই হচ্ছে আচারের ব্যাগ, আমি কোলে বসিয়ে ভালোভাবে নিয়ে এসেছি যত্ন করে, আচার বলে কথা।
চললাম তাহলে, ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে পরের একটি ভ্লগে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মনের মধ্যে এক রাশ আনন্দ নিয়ে দিন কাটাবেন।